আসসালামু আলাইকুম দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী দেবিগঞ্জ বসুনিয়া হাটের স্থানীয় যে চাতালগুলো আছে, সরাসরি চাতাল থেকে আপনাদের হলুদের আপডেটগুলো আজকে জানার চেষ্টা করবো। এই হলুদগুলো এখন থেকে আপনারা আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি এই যে চাতালে, এখানে দেখতে পাচ্ছেন ফাল্টি হলুদগুলো এখানে আপনার হচ্ছে হলার করা চলতেছে। হ্যাঁ, হলার করার পরে এখানে দেখবেন শুকানোর পরে এখানে হলার করা চলতেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি এই যে চাতালে সরাসরি। তো ওয়েদার খারাপ হওয়ার কারণে ভিডিও একটু খারাপ হয়েছে আর কি কোয়ালিটি। তো দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে সর হলুদ। হ্যাঁ, এই সর হলুদটা দেখতে পাচ্ছেন এটা আপনার শুকানো হয়েছে। এটা আপনার হলার করার পরে একদম ঝকঝকে আপনার কালার চলে আসবে আর কি। তো এই সর হলুদটা এখন বর্তমানে আপনার হচ্ছে কুরিয়ার খরচ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। সরাসরি আপনাদের কাছে পৌঁছা দেওয়া পর্যন্ত 200 টাকা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে এই সর হলুদটি। এই হলুদের দাম আপনার কিছুদিন পরে অনেকটাই কমবে আর কি, মাত্র সিজন শুরু হয়েছে এখন বর্তমানে এই রেট। আর দর্শক এই কুচি হলুদ, এটার আপনার যে কুচি হলুদগুলো আছে, যেমন আপনার দেশি, পাটনাই, মালচিরা সকল কুচি হলুদগুলো একসাথে মিক্স, এগুলা সিদ্ধ করে শুকানোর পরে এগুলাকে কুচি হলুদ বলে। হ্যাঁ, কুচি হলুদগুলো আপনারা মাত্র 170 থেকে 175 টাকা কুরিয়ার খরচ, মানে আব্বাস ট্রেডার্স বহন করবে। সরাসরি আপনাদের কাছে পৌঁছায় দেওয়া পর্যন্ত 170 থেকে 175 টাকা খরচ হবে। হ্যাঁ, 170 থেকে 175 টাকা হইলে সরাসরি আপনাদের কাছ থেকে পৌঁছায় দিবে। কুরিয়ার খরচ আপনার হচ্ছে সব কিছু আব্বাস ট্রেডার্স বহন করবে। তো যারা নতুন হলুদ নিতে চাচ্ছিলেন এতদিন, তো এই যে দেখতে পাচ্ছেন সরাসরি চাতাল থেকে আপনারা নিতে পারবেন এবং দেবীগঞ্জের ঐতিহ্যবাহী বসুনিয়া হলুদের হাট থেকেও নিতে পারবেন। এগুলো মাত্র দেখতে পাচ্ছেন শুকানো হয়েছে, এগুলো হলার করলে আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, হলার করলে আপনার হচ্ছে হলুদ একদম টকটকে হয়ে যাবে। তো এই হলুদগুলো আপনারা বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে 64 জেলায় নিতে পারবেন। আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজির বস্তাতে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো দর্শক অবশ্যই সরাসরি আপনার হচ্ছে চাতাল থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য এবং আপনার হাট থেকে সরাসরি সকল হলুদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে হলুদটা হলার করা হচ্ছে, এটা আপনার হচ্ছে ফাল্টি হলুদ। আর দেখতে পাচ্ছেন এখানে লাইন বাই লাইন আপনার কুচি, সর, ফাল্টি, গুটি সকল হলুদ এখানে শুকানো হচ্ছে। দর্শক আবহাওয়া খারাপ হওয়ার কারণে ভিডিও কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে। তো অবশ্যই আপনারা এই হলুদগুলো নিতে পারবেন, একদম কালার গন্ধ হবে না, একদম কালারও হবে গ্যারান্টি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সরাসরি চাতাল থেকে এবং কৃষক পর্যায় থেকে হাট থেকে সকল হলুদের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই হলুদগুলো আপনারা বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এখন থেকে প্রতিনিয়ত 64 জেলায় নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।